হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। baishakhi das vlog-এ অনেক অনেক স্বাগত। এই দেখো বন্ধুরা, আমি ছাদটা পরিষ্কার করছি বিকালবেলায়। আর এই দেখো ছাদ পরিষ্কার করার বাদে ছাদে যে ভারে গাছগুলো লাগিয়েছিলাম, ফুল গাছ আর এর সাথে আছে হরি গাছ একসাথে লাগিয়েছি। এইগুলো বসে বসে একটু কুড়ে দিচ্ছি। মাটিগুলো যে একটা কাস্তে নিয়েছি, কাস্তে নিয়ে কুড়ে কুড়ে দিচ্ছি। তারপরে এই দেখো ভালো করে বসিয়ে নিলাম। এই দেখো ছাদে যে হরি গাছের মধ্যে ফুল গাছ খুব সুন্দর লাগছে। দেখো তোমরা, তোমাদেরকে দেখাচ্ছি, ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে। হরি গাছ আর ফুল গাছ একসাথে আমি লাগিয়েছি, আমার খুব ভালো লাগে। তাই আমি ছাদে হরি গাছ আর ফুল গাছ একটা বালতিতেই লাগিয়ে দিয়েছি। এই দেখো মাটিগুলো জল দিয়েছিলাম, বেশ ভিজে হয়ে গেছে, সেই জন্য নরম নরম মাটি, ওই জন্য কুড়ে দিচ্ছি। তারপরে জল দিয়ে নেব।
আর তোমরা দেখতে পাচ্ছ এই যে টবের গাছগুলো কী গাছ তোমরা নিশ্চয়ই জানো, কোন ফুলের গাছ। এই ফুল গাছ হলো যে রক্ত গেঁদা যেটাকে বলে, ছোট ছোট ফুল ফুটে, ফুলগুলো খুব সুন্দর লাগে, অনেক দিনও থাকে। দেখো ছোট্ট পানি গাছে এক গাছ ফুল ফুটেছে আর ফুলগুলো কত সুন্দর লাগছে বন্ধুরা। এই দেখো আমার কোড়া হয়ে গেল, গাছগুলো কুড়ে জল সব দিয়ে নিয়েছি, জল দেওয়া দেখাইনি তোমাদেরকে।
তারপরে দেখো চলে এলাম ছাদটা পরিষ্কার করতে। ছাদটা আজকে ঝেঁটিয়ে পরিষ্কার করে দেবো, কারণ কালকে সরস্বতী বার, কাল ঝেঁটুতে পাবো না, সেই জন্য আজকে ঝেঁটিয়ে নিচ্ছি। আর এই দেখো ছাদে কত ধুলো হয়েছে, রাস্তা ধারে ঘর না, ছাদে প্রচুর ধুলো জমেছিল, তাই আমি ছাদটা পুরো একদম ঝেঁটে নিচ্ছি। দেখে মনে হচ্ছে একদম পাউড়া উঠছে, প্রচুর ছাদের মধ্যে ধুলো দেখো। আর ধুলো নোংরা বালি সব একসাথে একদম জমা হয়ে গেছে, কেমন বন বন করে ধুলো উঠছে। তাই আমি ছাদটাই দেখো পরিষ্কার করলাম। পরিষ্কার করার পর এই দেখো যে সাইডে ছিল ইটগুলো সব সরিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে। আর বন্ধুরা, রোজ তো ছাদ পরিষ্কার করা হয় না, 2-4 দিন পর পরিষ্কার করা হয়, তাই ছাদটা সময় পেয়েছি, তাই আজকেই পরিষ্কার করে নিচ্ছি। কালকে সময় পাবো না, কালকে মেয়ে তো উপোস করবে, মানে বার করবে, বার মানে যেন ধোয়া ঘোচানো সব কিছু, ঘর বাড়ি পরিষ্কার করা, তাই আমি আজকে ছাদটাও পরিষ্কার করে দিলাম।
আর বন্ধুরা আমাদের ছাদটা অনেকটাই বড়, এই সাইডটা তো এখন ঝেঁটে নিচ্ছি, ওই সাইডটা এখনও বাকি আছে। এক সাইড করে ঝেঁটিয়ে তারপরে যে ধুলো বালিগুলো ছিল সেগুলো এক সাইডে জড়ো করে তারপরে রেখে দিয়েছি। তারপরে যে ওই সাইডটা আছে ওই সাইডটা শুধু ঝেঁটিয়ে একদম পরিষ্কার করে নেব। দেখো ছাদটায় কত নোংরা হয়েছিল, আর দেখো পরিষ্কার করার বাদে কত সুন্দর লাগছে ছাদটা দেখতে।
বন্ধুরা দেখবে যে কোনো জিনিসে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পর দেখবে কত সুন্দর লাগে, তাই ছাদটা পরিষ্কার করে দেখো সুন্দর লাগছিল। আর বন্ধুরা দেখো ছাদ পরিষ্কার করে চলে এলাম। ছাদে বসে বসে আজকে দেখো রোদ ছিল, তাই রোদে বসে বসে দুপুরবেলায় কুল খাচ্ছি।
এই দেখো কুলগুলো একটু টক মিষ্টি, আর এর মধ্যে নুন লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছিলাম, তাই আমি রোদে বসে বসে খাচ্ছি। আর আমার মতন কে কুল মাখা খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। আর এই দেখো আমি এর মধ্যে নুন লঙ্কা দিয়েছি, বেশ মজা ছিল খেতে, খুব মজাই লাগছে। আর আমি তো টক জিনিস খেতে পছন্দ করি, সেই জন্যে বসে বসে খাচ্ছি দুপুরবেলায়। আর আমাকে যে কোনো টক জিনিস দেবে আমি খুব খেতে ভালোবাসি। আম বলো, জাম, তারপরে কুল, তারপরে যে বলে পেয়ারা মাখা, আমড়া মাখা, সব আমি টক জিনিস খাই খুব দুপুরবেলায় বসে বসে। আর বন্ধুরা ভিডিওটা এতটুকু, বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওটা।